শেখ মতিউর রহমান মাদানি এমন একজন ব্যক্তি আলহামদুলিল্লাহ কখনো হয়তো তিনি বাংলাদেশে আসে নাই কিন্তু সৌদি আরবে বসে যেভাবে তাও প্রচার প্রচারণা করে যাচ্ছে আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশের সহি আকিদা সালাফি মানহাজ আহলে হাদিসের হৃদয়ের মানুষ শেখ মতিউর রহমান মাদানি শুধু বাংলাদেশের না গোটা ভারতবর্ষের গোটা পৃথিবীর যত জায়গায় বাংলা ভাষাভাষী সহি আকিদা সালাফি মানহাজ আহলে হাদিস আমাদের দিনী ভাইরা আছেন সবাই শেখ মতুর রহমান মাদানিকে চিনে তিনি দাম্মামে বসে থেকে গোটা পৃথিবীব্যাপী বাংলা ভাষাভাষী মানুষের মাঝে তো দাওয়াত সুন্নতের দাওয়াত প্রচার পুরস্কার প্রসার করে যাচ্ছে এবং বেদায়তের বিরুদ্ধে শিল্কের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখতেছে আপনি দাওয়াত বন্ধ করবেন কিভাবে করতে পারবেন একটা মাহফিল বন্ধ করে আপনি আপনি ভাবতেছেন যে বড় হয়ে গেলেন না বরং মানুষের কাছে বিভিন্ন ব্যক্তিদের কাছে জানা যাবে যে মতিউর মাদানীকে ডক্টর আসাদুল্লাহ গালিবকে মুজাফর মহসিন কে আব্দুর রুসুফ কে আব্দুল্লাহ ফারুক সালাফি কে শহীদুল্লাহ খান মাদানীকে যখন তারা সার্চ দিবে তখন তাদের বক্তব্যগুলো চলে আসবে এবং এমনিতেই মানুষ আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাওয়াত পেয়ে এবং পর্যায়ক্রমে ব্যক্তিগতভাবে দাওয়াত পেয়ে পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ গোটা বিশ্বব্যাপী যেভাবে তাও ঈদের দাওয়াতের প্রচার প্রচারণা চলতেছে মূর্খরা তো এগুলা ধরে বসে রাখতে পারে না যারা জ্ঞানী আছে যারা আইলে মালা আছে তারা কোরআন হাদিস দেখবে বুঝবে আমল করবে আলহামদুলিল্লাহ কোরআন হাদিসের বক্তব্য যেখানে স্পষ্ট সেখানে বিরোধিতা করার কিছু আছে কিন্তু বিরোধিতা কারা করে যাদের অন্তর দুর্বল আমরা পাবনায় একবার আমি আর আমাদের প্রিয় ভাই বাসার বিন হায়াত আলী আপনারা হয়তো অনলাইনে দেখেছিলেন যে বেদাতি ভাইয়েরা বক্তব্য চলাকালীন সময় বিশৃঙ্খলা করার জন্য চলে এসেছে তো আমাদের বক্তব্য এক বন্ধ করে দিল বিশৃঙ্খলাময় পরিবেশ হলো পরবর্তীতে থানায় তাদেরকে ডাকা হলো আমাদের ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম তো তারা এবং আমাদের দিনী ভাইয়েরা মুখোমুখি থানায় বসে আছে তো যিনি ওখানে মূল দায়িত্বে আছেন উনি জিজ্ঞাসা করতেছে যে আহলে আদিস ভাইয়েরা কি আপনাদের কোনো বক্তব্যে বাধা দেয় বলতেছে না তো আপনারা কোনো বাধা দেন কখনো আহলে কোনো বক্তব্যে বাধা দিবেন না কথা বুঝতে পেরেছেন